নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো নেপালের একটা বিখ্যাত রান্না চুকাউনি। তার জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো গাছের কাঁচা লঙ্কা, এটা আমি কুচে নেব। আলু সিদ্ধ করে টুকরো করে নিয়েছি, ধনে পাতা কুচে নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি। এখানে নিয়েছি 200 গ্রাম টক দই। টক দইটা আমি পুরোটাই বাটিটা ঢেলে নেবো। আমি 200 গ্রাম দিয়ে করছি, আপনারা চাইলে কম বা বেশি দিয়ে করতে পারবেন। এটাকে আমি সামান্য লবণ দেবো, দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নেবো। এটা খুব ভালো করে ফাটানো হয়ে গেছে। এর মধ্যে দেবো কুচানো কাঁচা লঙ্কা, কুচানো ধনে পাতা, কুচানো পেঁয়াজ দিয়ে একটু ফেটিয়ে নেব। এর মধ্যে দেবো সিদ্ধ করে টুকরো করে রাখা আলু। এবার একটা ছোঁক তৈরি করব। আমি গ্যাসে একটা বাটি বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কসুরি মেথি। এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে যাবো। এবার আমি দেবো চাট মশলা। আমার কাছে আমচুর পাউডার নেই, তাই আমি চাট মশলা দিয়ে দিলাম। আমার কাছে আমচুর পাউডার থাকলে দিয়ে দেবেন। এটা ভালো করে মিশিয়ে নেব। এবারে ওই তেলের ছোঁকটা আমি ঢেলে দেবো, দিয়ে মিশিয়ে নেব। দেখুন আমার চুকাউনি রেডি হয়ে গেছে।